আসসালামু আলাইকুম। আমির জাঙ্গু নামটি মনে করে রাখুন, সেই সাথে বাংলাদেশ ক্রিকেট দলও যেন মনে করিয়ে দিতে চাইল এভাবেও ম্যাচ হারা যায়। ব্যাটিংয়ে ৩০০ ছাড়ানো পুঁজির আক্ষেপ মেটানোর পর বল হাতেও শুরুটা হয়েছিল দুর্দান্ত, কিন্তু সেই ম্যাচটাই কিনা হারতে হয়েছে ৪ উইকেট, তাও ২৫ বল বাকি থাকতে। বাংলাদেশ বলেই হয়তো সম্ভব হয়েছে। ওয়েস্ট ইন্ডিজের কাছে তৃতীয় ওয়ানডেতে ৪ উইকেটে হেরে ওয়ানডে সিরিজটা ৩-০ ব্যবধানে হেরে হোয়াইট ওয়াশ হয়েছে বাংলাদেশ। তৃতীয় ওয়ানডে ম্যাচে টসে জিতে আগে বাংলাদেশকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক শাই হোপ। টসে হেরে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি বাংলাদেশের। দলীয় ৯ রানের মধ্যে টপ অর্ডারের দুই ব্যাটারকে হারিয়ে বসে বাংলাদেশ। তানজিদ হাসান তামিম এবং লিটন কুমার দাস ফিরে যান রানের খাতা খোলার আগেই। তবে এরপর সৌম্য সরকার ও মেহেদী হাসান মিরাজ মিলে ১৩৬ রানের জুটি গড়ে বাংলাদেশের সেই চাপ সামাল দেন। শেষ দিকে ব্যাট হাতে বাংলাদেশের হয়ে ঝড় তোলেন অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ এবং তরুণ hard hitter batter Jaker Ali. Mahmudullah Riyad ৬৩ বল থেকে ৮৪ রান করে অপরাজিত থাকেন। এছাড়া জাকের আলী ৫৭ বল থেকে ৬২ রানের ইনিংস খেলেন। এর আগে অধিনায়ক মেহেদী হাসান মিরাজের ব্যাট থেকে আসে ৭৩ বলে ৭৭ রানের অসাধারণ এক ইনিংস। এছাড়া সৌম্য সরকার খেলেন ৭৩ বল থেকে সমান ৭৩ রানের এক ইনিংস। আর এতেই ৫০ ওভার শেষে ৫ উইকেট হারিয়ে ৩২১ রানের বিশাল সংগ্রহ পায় বাংলাদেশ। ৩২২ রানের জবাবে ব্যাট করতে নেমে দলীয় ৩১ রানের মধ্যেই টপ অর্ডারের তিন ব্যাটারকে হারিয়ে বসে ওয়েস্ট ইন্ডিজ। তখন হয়তো বাংলাদেশের বোলাররা আশা দেখছিল ম্যাচটি জিতে নেওয়ার, তবে এরপর বাংলাদেশের সেই আশায় পানি ঢেলে দিয়েছে আমির জাঙ্গু এবং কেচি কার্টি। কেচি কার্টির ৮৮ বল থেকে ৯৫ রানের অসাধারণ এক ইনিংস এবং আমির জাঙ্গুর হার না মানা ৮৩ বল থেকে ১০৪ রানের অপরাজিত ইনিংস শেষ পর্যন্ত ২৫ বল ও ৪ উইকেট হাতে রেখে ওয়েস্ট ইন্ডিজকে জয় পেতে সাহায্য করে। তৃতীয় ওয়ানডে ম্যাচে ৪৫.৫ ওভারেই ৬ উইকেট হারিয়ে ৩২৫ রান সংগ্রহ করে ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশের পক্ষে বল হাতে দুটি উইকেট শিকার করেন রিশাদ হোসাইন। এছাড়া একটি করে উইকেট শিকার করেন হাসান মাহমুদ, নাসুম আহমেদ এবং তাসকিন আহমেদ। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।